বিসমিল্লাহির রহমানির রহিম। 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নং ওয়ার্ড দক্ষিণ পূর্ব সমাজ উকিল মসজিদ সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই আগামী 12 তারিখের জাতীয় নির্বাচনোত্তর উঠান বৈঠক এর আমাদের সদর সুবর্ণচরের সাবেক চাইর চাইরবারের সংসদ সদস্য নন্দিত জননেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের সুযোগ্য সন্তান জনাব আবু সালেহ আব্দুল্লাহ সবুজ কাকা মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সদর উপজেলা নোয়াখালী ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব আমার সহযোদ্ধা মোহাম্মদ আক্তার হোসেন মঞ্চে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। অত্র এলাকার কৃতি সন্তান আমাদের জনাব মরহুম ইউনুস মিয়া সওদাগরের সুযোগ্য সন্তান, সদর উপজেলা কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব হারুন রশিদ মঞ্চে উপস্থিত আছেন। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, আমাদের এই যে সুল্লিকা গ্রামের আমাদের কৃতি সন্তান, আমাদের সদর উপজেলা যুব দলের আহ্বায়ক আব্দুর রহিম রিজভী মঞ্চে উপস্থিত আছেন। নোয়াখালী ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমার সহযোদ্ধা মজিবুর রহমান মঞ্চে উপস্থিত আছেন। আমাদের এই অত্র ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড আবদুল্লাপুর ওয়ার্ডের বাসিন্দা কৃতি সন্তান, আমাদের জজ কোর্টের সুনামধন্য উকিল জনাব অ্যাডভোকেট আব্দুল কাদের মামা, সবার শেষে আসছে সম্ভবত আমার মামা আব্দুল কাদের, এখানে মঞ্চে উপস্থিত আছেন। অত্র নোয়াখালী ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক গোলাম হোসেন সারোয়ার মঞ্চে উপস্থিত আছেন। অত্র ওয়ার্ড বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি জনাব হানিফ মিয়ার সুযোগ্য সন্তান জনাব জয়নাল আবদিন বাবুল মিয়া, বাবুল সরকার মঞ্চে উপস্থিত আছেন। আমাদের অত্র ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন মঞ্চে উপস্থিত আছেন। আমাদের নোয়াখালী ইউনিয়ন যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাদাত হোসেন রাসেল, নোয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার হোসেন, নোয়াখালী সদর উপজেলা বিএনপির সাবেক সদস্য ডাক্তার আবু নোমান, রোকনউদ্দিন বাবলু, সাইফুদ্দিন, রাশেদ রেজা সেলিম সহ এখানে রফিকুল্লাহ, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমার সম্মানিত মা বোনেরা, আমাদের সারোয়ার আলম বাবুল ভাই সহ সবাইকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। একটু সবাই একটু ধৈর্য ধরে বসেন, বিশৃঙ্খলা করবেন না, সবাই সবার আসনে বসে থাকেন। সুন্দরভাবে আমাদের কর্মীরা আপনাদের কাছে নাস্তা পৌঁছে দিবে, কেউ উঠে দাঁড়াবেন না, উঠে দাঁড়ালে বিশৃঙ্খলা হবে। মা বোনেরা, আমাদের পূর্ববর্তী বক্তারা সকল বিষয়ে বক্তব্য রেখেছেন, আমাদের প্রধান অতিথি বিশদভাবে বক্তব্য রেখেছেন। এখানে আসলে আমি আর নতুন করে কি বক্তব্য রাখবো? আমি একটি বিষয় বক্তব্য রাখতে চাই। আপনাদের এখান থেকে দেখা যায় একজন মাওলানা সাহেব, একজন মুফতি দেখা যায়? মা বোনেরা একটু কথা বলেন, একজন মাওলানা সাহেব দেখা যায়? আজকে আমাদের মা বোনদেরকে যারা বিভ্রান্ত ছোঁয়াচ্ছে, জান্নাতের টিকিট অমুক দলকে, অমুক ইসলামী দলকে ভোট দিলে জান্নাতে যাবে, অমুক মার্কারকে ভোট দিলে জান্নাতে যাবে। আমরা আপনারা অর্ধশিক্ষিত, স্বল্প শিক্ষিত, আমরা হয়তো আমাদের কাছে এত জ্ঞান নেই। একজন আলেমে দ্বীন, একজন মুফতি, উনি কি বলে এ বিষয়ে একটু সামান্য একটু শুনেন।
তারেক রহমানকে ধন্যবাদ জানাই, তিনি এক বক্তব্যে যারা জান্নাতের টিকিট বিক্রি করতেছেন এদের মুখোশ উন্মোচন করছেন। তারেক রহমান সুন্দর বলছে, আমি তারও ধন্যবাদ জানাই। বেহেশতের মালিককে তার লানা দিবেন, দুনিয়ার একটা ভোট দিলে নাকি বেহেশত? নাউজুবিল্লাহ। ফাইজলামি ফাইজলা ফাইজলামি। এই দেশের মানুষ ইসলাম ভালোবাসে, সেজন্য এই জান্নাত দেখাই দেখাই ভোট নিয়ে নিবা। এটা কি মানুষের কাজ হতে পারে? এটা তো মোনাফেক নাম্বার। আরো জোরে বলেন, মোনাফেক নাম্বার। একটা ভোট দিলে নাকি জান্নাত চলে যাবেন। বিড়ির টান।
আচ্ছা, গাড়ি গেছে। গাড়ি, আচ্ছা, ইয়ে শেষ। আচ্ছা, যাই হোক, মা বোনেরা শুনছেন, একটা জিনিস বুঝছেন, এটা জান্নাত এত সোজা জিনিস না। আমরা ইসলাম, আমাদের পাঁচটি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমি মুসলমান হিসেবে যদি নামাজ রোজা করি, আল্লাহ এবং রাসূলের দেখা মতো যদি চলি, আমাদের ইমান আকীদা যদি ঠিক থাকে, তাহলে সৎ পথে চলি, তাহলে একমাত্র আমাদের জান্নাতে যাওয়ার সুযোগ আছে। তাও মহান রাব্বুল আলামিন ঠিক করবেন নাকি? কোনো পার্টি, কোনো ব্যক্তি এটা ঠিক করার সুযোগ আছে? কিন্তু আমাদেরকে এ বিষয়ে এ ফিতনা, এটা সরাসরি শিরক। যদি আমি আপনি বিশ্বাস করি, আমাদের ইমান থাকবে না যে কোনো মার্কায় ভোট দিলে, কোনো দলকে ভোট দিলে জান্নাতে যাব, এটা বিশ্বাস করলেও আপনি শিরক হবে। শিরক মানে আপনি আপনাকে মহান রাব্বুল আলামিনের সমান সমতুল্য ভাবেন। এটার শিরকের কোনো ক্ষমা নাই, একমাত্র আল্লাহ ছাড়া এটার কোনো, যদি উনি ক্ষমা করে, এছাড়া কোনো ক্ষমা নাই। তো যাই হোক, এখানে আরেকটা বিষয়, আমরা এই যে ইসলামী দল বলে, দলের নাম বলছে, যারা আজকে আমাদের মা বোনদেরকে এই যে ফিতনার পথে ঠেলে দিচ্ছে, বিভ্রান্ত করছে, তারা মুখে বলে এক কথা, কাজ করে আরেক রকম। এদেরকে কি বলে? মুনাফিক। যারা মুখে এক কথা বলে, কাজ করে অন্যরকম, তাদেরকে মুনাফিক বলে। তারা আমাদের মা বোনদেরকে আজকে বাড়িতে বাড়িতে বিভ্রান্ত করে ভোট নেওয়ার জন্য জান্নাতে নেওয়ার টিকিট দিচ্ছে, সবক দিচ্ছে, কিন্তু তারা মা বোনদেরকে নারীর ক্ষমতায়নে তারা বিশ্বাস করে না, নারীদেরকে ক্ষমতায়নে তারা বিশ্বাস করে না। গত কয়েকদিন আগে, আজ থেকে 4-5 দিন আগে, ওই ইসলামী দলের নেতা ডাক্তার শফিকুর রহমান উনি বলেছেন, আমাদের দেশি বেশিরভাগ কর্মমুখী মা বোনেরা গার্মেন্টসে চাকরি করে, অফিস আদালতে চাকরি করে। কর্মমুখী মা বোনদেরকে উদ্দেশ্য করে উনি বলেছেন যে এদেশের যারা কর্মমুখী নারীরা, তারা নাকি, মা বোনেরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে বলবেন, তা হলো না, আমি না বলে পারছি না। উনি এভাবে বলছেন যে কর্মমুখী মহিলারা যারা রাস্তায় বের হয় তারাও একজন পতিতার সমান। এরকম বলে আমাদের মা বোনদেরকে অসম্মান করে কথা বলেছে। আপনারা যারা নেট চালান, আপনারা সবার হাতে হাতে এখন নেট আছে, মোবাইল চালান, আপনারা ইতিমধ্যে অনেকে পেয়েছেন এই বিষয়ে। এই জন্য আপনারা এই ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে সতর্ক থাকবেন, যারা নারীদের ক্ষমতায়নে বিশ্বাস করে না। এই যে 300 আসনের নির্বাচন হচ্ছে, একজন নারীকে তারা নমিনেশন দেয় নাই। অন্যদিকে আমাদের দল অন্তত 15 জন নারী সদস্যকে নমিনেশন দিয়েছে এই নির্বাচনে। তাহলে নারীরা ক্ষমতা আসুক, নারীরা নেতৃত্ব দেখ, এটা আপনারা চান না? তো তাহলে নারীরা যদি ক্ষমতা, আপনাদের এই নারী বোনেরা যদি ক্ষমতা আসে, অবশ্যই তারা আপনাদের পক্ষে কাজ করবে, এটা তারা বিশ্বাস করে না। তাই এদের থেকে আপনারা সাবধান সাবধান থাকবেন। আর আমি বেশি কিছু বলবো না। দীর্ঘক্ষণ আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে বসে আছেন। আর সবাই ভোট কেন্দ্রে ফজরের সময়, ফজর পড়ে এবারের ভোট 7:30 থেকে শুরু হবে। আগে আমরা ভোট দিছি কটায়? 8টা থেকে। এবারের 7:30 থেকে ভোট শুরু হবে। যেহেতু এবার আরেকটা ভোট আছে, হ্যাঁ না ভোট, তাই আধা ঘন্টা এগিয়ে আমাদের ভোটটা 7:30 করা হয়েছে। তাই আমরা এবার 7:30 থেকে ভোট দিতে পারবো। তাই সবাইকে ফজর পড়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানাই। আর এখানে তো সবাই ধানের শীষের স্লোগান দিয়েছে, আমি একটা ব্যতিক্রম স্লোগান দিতে চাই, সবাই একটু ধরবেন। আপনারা সবাই তো জানেন, সবার হাতে নেট আছে। এই যে আমাদের গত কয়েক মাস আগে আমাদের পুরো নোয়াখালী জুড়ে একটা আন্দোলন হয়েছে, বিভাগ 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 চাই। এটা দেখেছেন আপনারা? দেখেছেন যে নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ হলে কি হবে? আমাদের জীবন মানের অনেক উন্নতি হবে। কিন্তু আজকে আমাদের প্রতিপক্ষ যিনি প্রার্থী, ওনার বাড়ি কোথায় আপনারা জানেন? আমাদের এই নোয়াখালী বিভাগ কেন হতে পারে নাই? একমাত্র কুমিল্লা আরেকটা জেলা আছে, তারাও বিভাগ চায়, এই কারণে আমাদের নোয়াখালী বিভাগটা দিতে পারে নাই। এবং আপনারা দেখেছেন আমাদের অসুস্থ মা বোনদেরকে কুমিল্লায় অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে অ্যাম্বুলেন্সে অসুস্থ রোগী বেষ্টিত অ্যাম্বুলেন্সের উপর হামলা করে আমাদের নোয়াখালীর লোকজনকে অপমান করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমরা কেন বিভাগ চাই? এই জন্য কুমিল্লার লোকেরা এভাবে অন্যায় আচরণ আমাদের কাছে করেছে। আজকে এই নোয়াখালীর প্রার্থী যদি নির্বাচিত হন, উনি নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করবেন না কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করবেন? কোনটা করবেন?
আমাদের এই সদরের যে প্রার্থী, ওনার বাড়ি কুমিল্লা। আমাদের অপোজিশন যে প্রার্থী, ওনার বাড়ি কুমিল্লা। আর আমাদের ধানের শীষের যে প্রার্থী, ওনার বাড়ি হচ্ছে আমাদের নোয়াখালী। এখন নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করতে হলে আমাদের নোয়াখালীর প্রার্থীকে ভোট দিতে হবে, না কুমিল্লার প্রার্থীকে ভোট দিতে হবে? কোথার? নোয়াখালীর প্রার্থীকে বিজয় করতে হবে, তাহলে আমরা কুমিল্লা বিভাগ পেতে পারি। কারণ আর এই আমাদের প্রার্থীর বাড়ি, আপনারা আরেকটা বিষয় জানেন, আমাদের এই প্রার্থীর বাড়ি, আমাদের ধানের শীষের প্রার্থী, ওনার বাড়ি আমাদের এই 6 নং নোয়াখালী ইউনিয়নে, ওনার জন্ম আমাদের এই 6 নং নোয়াখালী ইউনিয়নে। তাহলে এটা আমাদের গর্বের বিষয় না? আমাদের 6 নং নোয়াখালী ইউনিয়নের ছেলে যদি এমপি হয়, এটা আমাদের গর্ব না? অতএব আমাদের এই 6 নং নোয়াখালী ইউনিয়নের জন্ম নেওয়া আমাদের এই প্রার্থীকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের এই সদর দক্ষিণ অঞ্চল, বিশেষ করে আমাদের অবহেলিত 6 নম্বরের যেন আমাদের উন্নয়ন, বাকি উন্নয়ন কাজগুলো আমরা এগিয়ে নিতে পারি, এই জন্য আমাদের এই প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এ আশা ব্যক্ত করে আপনারা দীর্ঘ সময় এখানে বক্তব্য শুনেছেন, কষ্ট করে বসেছিলেন, এই জন্য আপনাদের সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। সবাইকে আবারও ধন্যবাদ জানাই, বিশেষ করে এই এলাকার যারা আজকে এই প্রোগ্রামের আয়োজন করেছেন, কষ্ট করে বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদেরকে দাওয়াত দিয়েছেন, প্রোগ্রামে এনেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং নোয়াখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।